হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার Alpokothar Golpoতে সবাইকে অনেক স্বাগত জানাই। তো এখন আমি ঠাকুর ঘরে যাব। আর এই যে দেখছো মা এদিকে রান্নার জোগাড় করছে। তো চলো মা সবজিটা কেটে নিক, ততক্ষণ আমি ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট করে নিই। আর আজকে মা রান্না করবে, আর আমি এইদিকে ঠাকুর ঘরের যা টুকটাক কাজ আছে সেই কাজগুলো সব কমপ্লিট করব। তো চলো যাওয়া যাক ঠাকুর ঘরে। প্রত্যেক দিন ভাবি ভোরবেলার মঙ্গল আরতিটা আমি করব, কিন্তু তা না, মঙ্গল আরতিটা মাই করে প্রত্যেক দিন। আর আমার এখানে আসলে সব কাজ কেমন যেন গুলিয়ে যায়, ঘুম থেকে ওঠা থেকে শুরু করে বাকি যে কাজগুলো করতে যাই, তারপরে এসে দেখি মা সব কাজ করে নিয়েছে। তো এই দেখো রান্নাটা আমি একটু করেছি, মা একটু করছে, আর মা উনুনে জাল দিয়ে দিচ্ছে, আর সবজিটা আমি নাড়াচাড়া করছি। কারণ কি বলতো, আমাদের গাছে প্রচুর গাছের ডালপালা হয়েছিল, সেটা কি বলতো কাঁটা, সেই কাগজ ফুলের গাছগুলোতে একটু অল্প অল্প কাঁটা থাকে, আর সেইগুলো না মা না হলে জাল দিতে পারবো না, আমি এভাবে জাল দিতে পারি না। তো তার জন্য মা জাল দিচ্ছে, আর এইদিকে আমি সবজি নাড়াচাড়া করে রান্না করছি। তো চলো রান্না বান্না কমপ্লিট করে নিয়ে এদিকে বেলাটা অনেক হয়ে গেল। তো দেখছো আমাদের এদিকে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে আমি বসিয়েছি আলুটা সিদ্ধ।
তো এখন বিকাল হয়ে গেছে, আর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপরে উঠে মালা করছিলাম। তো যাই হোক, এখন সন্ধ্যা হতে চললো, তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এখন আমরা যেহেতু গ্রামে আছি, আর এখানে সন্ধ্যাবেলা কারেন্টের বেশি সমস্যা হয়, তো তার জন্য এই যে দেখছো এখন বাজে 5টা। তো 5টার সময় এখন আমাদের রান্না হচ্ছে। তো আজকে সন্ধ্যাবেলা যেহেতু আমরা পরোটা আর আলুর দম করব, তো তাই দেখছো আলু সিদ্ধ করা হয়ে গেছে। দুপুরে রান্নার পাখায় আলু সিদ্ধ করে রেখেছিলাম, তো সেই আলুটা মা এখন ছাড়িয়ে নিচ্ছে, আর আমি রান্না করব। এখন আমি ম্যানেজার দাঁড়িয়ে আছি, আর মা জোগাড় করছে। তো চলো রান্নাটা করে নিই।
হ্যাঁ,
কুকুর এলো নাকি?
কুকুর না, ওই একটা বেড়াল এখানে হাঁটছে।
কুকুর ছোটাছুটি করতে ঘরে
দাও, দাও, দাও। ওরা এখানে ওরা পিছনে কালি দাওনি,
খাইয়ে হয় ওই এই তো চামড়ি খাবে গরম এই তুলে দিবি।
এই সাইডে তো,
ওই জল নে নে, ওই জল নিয়ে খোলা দেবো তো।
দাও একটু হালকা জল নেবো,
তার জল না নিলে খোলা তো না।
এত জল, এত জল
আলু অনেক হবে।
যাই যায়
তার বাড়ি এসে আসবে।
আছে এটা দাও, ফিরে দাও।
পাঁচ ফোড়ন ওই কালকে রাখা চালাবি।
10 টাকা 5 করে নিয়ে যান দোকান থেকে নিতে।
10 টাকা কি 50? ওই 50।
50 5 ফোড়ন 20 টাকা।
হ্যাঁ, তোর কাছে বলেছে।
মাই মা কালী।
কে বলেছে?
দোকানে আমি অনেকক্ষণ ভেবে ভেবে তারপর নিলাম।
হ্যাঁ।
তুমি যাও জিজ্ঞেস করো। আমার কাছে নিয়েছে, তুমি জিজ্ঞেস করো, 10 টাকা নোট দিলাম, 25 নিয়ে দাও।
ভাড়া ফাড়া উঠে যাও, ওরকম খালি হয়ে যাবে।
তোমরা কালকে ভালো করে ভোরবেলা, আরো ভোরবেলা উঠবে তো ডেকে দেবে।
কালকে একটু তাড়াতাড়ি উঠতে হবে।
সংসারের কোনো ইয়ে নেই। কাটতে গেলাম, এই যে বাড়ি এসে কাটতাম কালকে ভোরবেলা।
কি হবে?
কালকে বলতে দোকান থেকে আনিয়ে, তাই না? দোকান থেকে দুধের প্যাকেট, দুধ এখন দুধ দেয় না 25 গ্রাম 50 গ্রাম।
হ্যাঁ।
50 কত নেয়?
একবার গোড়ায় দোকান থেকে আনতে পারবি, 100 পনি আনবি, আনতে পারবি।
গামলা দাম তো ভুলে গেছি।
100 পনি।
100 পনির কম।
হ্যাঁ, 100 পনি 35 টাকা, 32 টাকা, 100 পনি অনেক টাকা।
আজকে একটু শাক তুলে রাখলে কালকে একটু গোপালের ভোগ হতো।
রাখতে পারলে দিয়ে।
গোটা গরম মশলা দেবো কিছু ইয়েতে দিলে ভালো লাগবে না।
ছেড়ে দে, গরম মশলাটা ছেড়ে দে।
এই আননি।
যা আছে।
আলুর দমটা কী রে করবো, দুটো এলাচ দিই, আলু দেবো। কালকে গোষ্ঠ হবে মন্দির বাইরে। হাটের সময় কালকে হয়।
আর একটা খুন্তি এনে দাও না। ইয়েতে দেখে না খুব ভালো।
বল ও হবে না।
ইয়ে হয়ে গেছে, পচে গেছে না।
তো ওই বছর তুলে দিলে বলে আর বছর নতুন তো গাছ বেরোবে। একটা খুন্তি আনবে মা, খুন্তি খুন্তি। এইটা থেকে পড়া পরে হ্যাঁ, এইটা পড়ার পরে তেল দেওয়া যাবে না ঢেলে। ও মা, এইটুকু তেলে আলু দেবে দেওয়া হয়ে গেছে। কম করে, একদম কম কম করে করি কিন্তু। কাঁটা এটা কত রাখবো?
এটা হবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ তো বাড়িতে করে
কত হয়ে যায়। হ্যাঁ গো, ওটা করে নেই। আয় ও ডালগুলি রান্না করলে হতো।
সব দিয়ে দিচ্ছি, ওখান দিয়ে আনতে হবে কোথায়?
এই হলে তো কালকে চলতো।
তো আমি রান্না করতে করতে অনেক সন্ধ্যা হয়ে গেছিলো। আর তারপরে মা এদিকে আমার রান্নার জোগাড় করে দিয়েছে, মা আরতি করছিল। তো আরতি করা হয়ে গেছে আর আমি ভোগটা লাগাতে নিয়ে আসলাম। এখন দেখছো আমি আমার গোপুসোনাদেরকে পরোটা আর আলুর দম ভোগ লাগিয়ে দিয়েছি। আর এইবার তোমার দাদা ভাইরা প্রসাদ পাবে। যদিও আমি এখন আহ্নিক করিনি, তো আমি সন্ধ্যা ভোগ আরতি সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে আমি আহ্নিক করব, করে তারপরে আমি বাইরের কাজ করব। তো বাইরের কাজ বলতে সেরকম কিছু না, বিছানাটা পরিষ্কার করতে হবে, এই টুকটাক কাজ মায়ের হাতে। তো চলো আগে ভোগটা লাগিয়ে নিই, নিয়ে তারপরে তোমার দাদাভাইকে প্রসাদ দেব।
ও অনেক টাকায় কিনেছে, ও মিক্সচারও কিনেছে, মিক্সচার মেশিনও কিনেছে, মিক্সচার ইঞ্জিনটাও নতুন, ইঞ্জিন আর নতুন, মিক্সচারের ইঞ্জিনটাও নতুন, বডিও নতুন, সব সমেত কিনেছে। আমার মানে 3 লাখের ওপর গল্প হয়ে যেত, 3.5 লাখ, 2.5 লাখ, 2.5 লাখ 4 লাখের গল্প হয়ে যেত। কিনতে বারণ করেছিলাম, কিনে কেন সারা চাকরি করে। আমি বললাম কাজ হবে না, কিনুনি কিনুনি, ও মনে মধ্যে হিংসা করতে যায় বলে কিনে।
তো আমার ভোগ লাগানো হয়ে গেছে। আর এই যে দেখছো আমি প্রসাদ রেডি করেছি, তোমার দাদাভাইকে প্রসাদ দিয়েছি, আর এটা মায়ের জন্য মাকে দিলাম। আর তারপরে ওটাতে আমি প্রসাদ পাবো, তো তার জন্য নিয়ে নিয়েছি। আর কালকে যেহেতু পয়লা বৈশাখ, তো তার জন্য সবজি আর রাখলাম না, এই আমরা নিয়েছি। আর আমার মেজো জামাইবাবু আছে, ওকে কিছুটা দিয়ে দেবো, দিয়ে যেটুকুনি থাকে ওই প্রসাদটুকু আমরা কাউকে দিয়ে দেবো, কিংবা যদিও বা কালকে তোমার দাদাভাই রাত মানে দেরি হয়ে যায় তো ও প্রসাদ পেরোবে। তো চলো শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, ফিরে আসছে আবারও নতুন ভিডিও নিয়ে। রাধে রাধে।